আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। চার থেকে চৌরাশি পর্যন্ত চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? এই টাইপের অঙ্কগুলো দুইটি পদ্ধতিতে সলভ করার নিয়ম আমি দেখাবো। প্রথমে আমি দেখাবো জেনারেল মেথডে এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়ম। তার পরবর্তীতে দেখাবো শর্টকাট পদ্ধতিতে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই টাইপের অঙ্কগুলো কিভাবে সলভ করা যায় তার টেকনিক। তা প্রথমে আমরা দেখে নিই জেনারেল মেথডে এই টাইপের অঙ্কগুলো কিভাবে সলভ করতে হয়। ডাকটি লক্ষ্য করুন, ডাকে বলা হয়েছে চার থেকে চৌরাশি পর্যন্ত চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? তা ডাকে লেখা আছে চার থেকে চৌরাশি পর্যন্ত, তার মানে চারও গ্রহণযোগ্য চৌরাশি গ্রহণযোগ্য। যে সংখ্যাগুলো চার দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলো আমরা লিখে নিব প্রথমে বড় হতে ছোট দিকে। তাহলে এখানে চৌরাশি সংখ্যাটি বড়, চৌরাশি চার দ্বারা বিভাজ্য, যেহেতু এখানে পর্যন্ত লেখা আছে তাহলে চৌরাশি গ্রহণযোগ্য হবে, চারও গ্রহণযোগ্য হবে। তাহলে প্রথমে আমরা লিখে নিলাম চৌরাশি। এর আগের সংখ্যাটি আমরা নিব, আগের সংখ্যাটি হবে আরও চার কম, তাহলে চৌরাশি থেকে চার গেলে আশি, আশির আগের সংখ্যাটি নেব আরও চার কম, তাহলে আগের সংখ্যাটি হলো ছিয়াত্তর, আর কম, আগের সংখ্যাটি হলো বাহাত্তর, বাহাত্তরের আগের সংখ্যাটি যেটা চার কম, তাহলে আটষট্টি, আটষট্টির আগের সংখ্যা নিব যা চার কম, তাহলে চৌষট্টি, চৌষট্টির আগের সংখ্যা নিব চার কম ষাট, ষাটের আগের সংখ্যা নিব চার কম ছাপ্পান্ন, ছাপ্পান্নর আগের সংখ্যা নিব চার কম বায়ান্ন, বায়ান্নর আগের সংখ্যা নিব চার কম আটচল্লিশ। এভাবে নিয়ে আমরা চার পর্যন্ত যাব। তো এখানে আমি আর লিখলাম না, সর্বলাস্ট লিখে নিলাম চার। তা ডাকে বলা হয়েছে অষ্টম সংখ্যাটি কত। তো এখানে আমরা গণনা করে নিই অষ্টম সংখ্যাটি কত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। অষ্টম সংখ্যাটি হলো ছাপ্পান্ন। উত্তর খ নং সঠিক সংখ্যাটি ছাপ্পান্ন। তো এখন আমি দেখাবো শর্টকাট পদ্ধতিতে এই টাইপের অঙ্কগুলো কিভাবে সলভ করা যায় তার টেকনিক। তো ডাকে বের করতে বলা হয়েছে অষ্টম সংখ্যাটি। তা অষ্টম সংখ্যা সমান, এখানে যততম সংখ্যা বের করতে বলা হবে সেই সংখ্যার আগের যে সংখ্যা সেটা আমরা নিব। তো এখানে বলা হয়েছে অষ্টম সংখ্যা বের করো, তাহলে অষ্টমের আগের মানটা হচ্ছে সপ্তম, সপ্তম মানে এখানে সাত, আমরা সাত নিব। এই সাত দ্বারা গুণ করব, এখানে যত দ্বারা ভাগ করতে বলা হবে, যেমন চার দ্বারা বিভাজ্য, তার মানে চার দিয়ে ভাগ করতে বলা হয়েছে এখানে চার দ্বারা, এই চারের সাথে সাত গুণ করব।
তাহলে চার আর সাত গুণ করব, এই গুণফল বাদ দিব, বড় যে সংখ্যাটি থাকবে, যেমন এখানে চৌরাশি পর্যন্ত সংখ্যা যাব, এই চৌরাশি থেকে বিয়োগ করে দিব। এখান থেকে ক্যালকুলেশন করলে যে মান পাবো তাই হবে অষ্টম সংখ্যা। আমি কৌশলটি আবার বলছি, যততম সংখ্যা বের করতে বলা হবে তার আগের সংখ্যাটা নিব। তো এখানে যেমন বের করতে বলেছে অষ্টম সংখ্যা, এই জন্য তার আগের সংখ্যা হচ্ছে সপ্তম সংখ্যা, তার মানে তার মান হচ্ছে সাত। এখানে আমরা সাত নিলাম। এই সাতের সাথে গুণ করব, যা দ্বারা বিভাজ্য করব সেই সংখ্যা, যেমন চার দ্বারা বিভাজ্য, এই জন্য চার গুণ করলাম। এই গুণফল বিয়োগ করব, এখানে যে পর্যন্ত কথাটি লেখা থাকবে বড় যে সংখ্যাটি হবে তা থেকে। তো এখানে চৌরাশি বহাল থাকলো, বিয়োগ চার আর সাত গুণ করলে হয় চার সাতে আঠাশ, চৌরাশি থেকে আঠাশ বিয়োগ করব, চোদ্দো থেকে আট গেলাগা ছয়, হাতের এক, দুই আর এক যোগ করলে হয় তিন, আট থেকে তিন গেলাগা পাঁচ, ছাপ্পান্ন। উত্তর খ নং সঠিক ছাপ্পান্ন। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার কৌশলদ্বয় উভয়ই মানে কৌশলদ্বয় উভয় কৌশলটাই সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।